Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারত ভূগোলের পঞ্চম অধ্যায়, পাঁচ নম্বর অধ্যায় এই ভারত সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে ভারতের ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, মৃত্তিকা বা মাটি, স্বাভাবিক উদ্ভিদ এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো থেকে দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের এই আজকের যেটা আলোচনার প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার সতেরোতে এসেছিলো। তোমরা এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করবে। এইগুলো আমরা তোমাদের দু নম্বরের সাজেশানের, তোমাদের যে স্কুলে যে সামনে পরীক্ষা আছে সেই পরীক্ষার সাজেশানের মতোই সাজেশান এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে? এখান থেকে তোমরা তোমাদের স্কুলের পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন কমন পাবে। তাহলে মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝায়, এই প্রশ্নের উত্তরটা কীভাবে তোমরা লিখবে? গ্রীষ্মের শেষের দিকে সংজ্ঞা বলে একটা আগে পয়েন্ট লিখবে, লিখে লিখবে যে গ্রীষ্মের শেষের দিকে জুনের প্রথম সপ্তাহে উত্তর পশ্চিম ভারতে গভীর নিম্নচাপ সৃষ্টি হলে তো তখন কী হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর যে আরব সাগরীয় শাখা থাকে সেইটা তখন পশ্চিমঘাট পর্বতে বাধা পায়, বাধা পেয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় মৌসুমি বিস্ফোরণ, ঠিক আছে? আর এটা কখন হয়? এটা হয় হচ্ছে যে গ্রীষ্মের শেষের দিকে, এই সময় এটা হয়। আর বৈশিষ্ট্য কি? এটি ভারতে বর্ষার, এটা থেকেই ভারতে বর্ষার শুরু হয়। আর এই আরেকটা কি বলতে হবে যে সমস্ত আকাশে ঘন কালো মেঘে ঢেকে যায় আর মাঝে মাঝে দমকা হাওয়া বা বায়ু প্রবাহিত হয়। এটুকুটা বললেই হবে, ঠিক আছে? এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য। এটাও মাধ্যমিকের সতেরো সালের প্রশ্ন, ভালোভাবেই তোমরা তৈরি করবে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে বলবে? আগে সামাজিক বনসৃজন কাকে বলে এক লাইনের মতো বলে দিতে হবে যে মানুষের কল্যাণ, সমাজের মানুষের কল্যাণের জন্য যখন অব্যবহৃত যে জমিগুলো ব্যবহার হয় না বা পতিত জমি যেগুলো, সেগুলোতে যখন গাছ লাগানো হয় বা বৃক্ষরোপণ করা হয় সেটাকেই কী বলে? সেটাকেই সামাজিক বনসৃজন বলে। আর এর উদ্দেশ্যটা কী বলতে হবে? উদ্দেশ্য হচ্ছে যে কৃষিজ ফসল যেগুলো থাকে সেগুলোর উৎপাদন তো হয়, সেগুলো চাষ করার পাশাপাশি কাঠ, মোম, মধু, ফল, ফুল ইত্যাদির যোগান পাওয়া যায়। সবই এখান থেকে এই, এই যে অরণ্য বা গাছ যেগুলো লাগানো হয় সেখান থেকে সবই পাওয়া যায়। আর কি হয়? আর পরিবেশের ভারসাম্য কিন্তু এর জন্য বজায় থাকে, ঠিক আছে? আর গ্রামের মানুষের অর্থনৈতিক উন্নতি হয়, মানুষের কর্মসংস্থান বাড়ে, জীবনযাত্রার মান উন্নতি হয়, এগুলো বললেই হবে, ঠিক আছে? আচ্ছা, এর পরের প্রশ্ন কি আছে? কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিক অংশের নাম কি? এই প্রশ্নটা দু হাজার আঠারো এসেছিলো, তোমরা ভালোভাবেই তৈরি করবে।
এই প্রশ্নের উত্তরটা খুব সহজ হবে। কি কি হবে? কর্ণাটক মালভূমির পশ্চিম অংশ হবে, উত্তর হবে মালনাদ, আর কর্ণাটক মালভূমির পূর্ব দিকের অংশের উত্তর হবে ময়দান। এই দুটো লিখলেই দু নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, এর পরের প্রশ্নটা যেটা আছে সেটা হচ্ছে বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য। এটাও মাধ্যমিকের প্রশ্ন আঠেরোতে পড়েছিল, ঠিক আছে। এই উত্তরটা কী হবে? বৃষ্টির জল সংরক্ষণ করা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা করলে জলের অভাব হয় না, এটা একটা ব্যাপার, ঠিক আছে। আর এর উদ্দেশ্য কী? এটা যে এটা এটা দিয়ে কী করা যায়? ভৌমজলের ভাণ্ডার বাড়ানো যায় বা বৃদ্ধি করা যায়। ভৌমজল মানে মাটির নিচে যে জলটা থাকে সেটাকে ভৌমজল বলে, ঠিক আছে। আর কি করা যায়? আর বৃষ্টির জল কোনো জলাধারে বা পুকুরে বা কোনো জায়গায় যদি ধরে রাখা যায় পরিশ্রুত করে রেখে, না জলাধার মানে পুকুর নয়, এখানে পরিশ্রুত করে রেখে পানীয় জল হিসাবে ব্যবহার করা যেতে পারে। তাহলে পানীয় মানে খাবার জল আর কি, ঠিক আছে। আর কি কি? আর চাষবাসে লাগানো যায়, গৃহস্থলীর নানা কাজে ব্যবহার করা হয়। এগুলো বললেই হয়ে যাবে উত্তরটা। এর পরের প্রশ্নটা কী আছে? এর পরের প্রশ্নটা হচ্ছে মালনাদ কোথায়, মালনাদ অঞ্চল কোথায় অবস্থিত? এই প্রশ্নটা এটা মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিলো, ভালোভাবেই তৈরি করবে। তাহলে উত্তরটা কীভাবে লিখতে হবে? মালনাদের কথার অর্থ হচ্ছে পাহাড়ি দেশ। তাহলে এবার এরপরে পয়েন্ট লিখবে সংজ্ঞা। কর্ণাটক মালভূমির পশ্চিম দিকে যে উঁচু নিচু ঢেউ খেলানো ভূমিরূপ দেখতে পাওয়া যায় সেটাকেই কি বলে? সেটাকেই বলে মালনাদ, ঠিক আছে। আর বৈশিষ্ট্য পয়েন্ট করে লিখবে যে এটা একটি ব্যবিচ্ছিন্ন মালভূমি, ঠিক আছে। আর এটি গ্রানাইট আর নিশ্শিলা দিয়ে তৈরি। আর এখানে পাহাড়ের চূড়াগুলো কীরকম হয়? গোলাকার। এটুকুটা বললেই হবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম কি? ঠিক আছে। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে এখন তোমরা কিন্তু এই একটা অধ্যায়কেই পড়বে না, এখন তোমরা দুটো অধ্যায়কে মানে সময় বা আলাদা আলাদা টাইম করে নিয়ে দুটো অধ্যায়কে তোমরা এক একসাথে পড়বে। কিছুক্ষণ একটা অধ্যায় পড়া হয়ে গেলে তারপর কিছু সময় নিয়ে আর একটা অন্য অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। কেন এখন পরীক্ষা সামনে এসে গেছে, একটা অধ্যায়কে নিয়ে থাকলেই হবে না, দুটো অধ্যায়কে দু ভালোভাবেই তৈরি করতে হবে, সব অধ্যায়গুলোকে ভালোভাবেই তৈরি করতে হবে, ঠিক আছে। হুম তাহলে ভারতের ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চলের নাম, এটাও খুব একটা সহজ প্রশ্ন। উত্তর হবে একটা হবে হিমালয় পর্বত আর একটা হবে পশ্চিমঘাট পর্বতমালা, এই দুটো লিখলেই হবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায়ের আরও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব।